দিনে দিনে বাড়ছে ভূগর্ভস্থ পানির অভাব হারিয়ে যাচ্ছে থাকা স্বল্প জলবায়ু পরিবর্তনের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ বিপর্যস্ত হচ্ছে যেভাবে কয়েকটি দেশ থেকে শুরু করে বিশ্বের নানা দেশে এখন দেখা দিয়েছে তীব্র পানির অভাব এমনকি ভবিষ্যতে পানির লেয়ার নেমে যাবে আরো অনেক নিচে যে কারণে দেখা দিতে পারে তীব্র পানির অভাব সম্প্রীতির এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনেস আর তেমনি এক দেশের নাম আফগানিস্তান ইউনিসেফের তথ্য অনুযায়ী আফগানিস্তানের রাজধানী কাবুলের প্রায় অর্ধেক গভীর নলকূপ এরই মধ্যে শুকিয়ে গেছে আর পয় নিষ্কাশনের বজ্র এবং অতিরিক্ত লবণক্তার কারণে শহরের আশি শতাংশ ভূগর্ভস্থের পানি দূষিত বিশ্বের প্রথম পানি শূন্য আধুনিক শহর হতে চলেছে আফগানিস্তানের রাজধানী কাবুল আগামী পাঁচ বছরের মধ্যে শহরের সব পানির উৎস শুকিয়ে যাবে বলে সতর্ক করেছে দাতব্য সংস্থা মার্সি কার্পস কারণ অত্যাধিক মাত্রায় ভূগর্ভস্থ পানি উত্তোলন এবং জলবায়ু বর্তমানের প্রভাবে শহরে পানির স্তর ভয়াবহভাবে নেমে যাচ্ছে বলে সংস্থাটি জানিয়েছে। প্রশ্ন উঠেছে আফগান কর্তৃপক্ষের কাছে এই সমস্যা সমাধানে প্রয়োজনীয় সক্ষমতা বা গ্যাপ আদৌ আছে কিনা। গত এক দশকে কাবুলের ভূগর্ভস্থ পানির স্তর 25 থেকে 30 মিটার পর্যন্ত নিচে নেমে গেছে। প্রতি বছর প্রাকৃতিক ভাবে যত পানি ভূগর্ভে জমা হয় তার চেয়ে 4 কোটি 40 লাখ ঘনমিটার বেশি পানি উত্তোলন করা হচ্ছে। এ ধারা অব্যাহত থাকলে 2030 সালের মধ্যেই শহরের পানির স্তর পুরোপুরি শুকিয়ে যেতে পারে। সেই সঙ্গে প্রায় 30 লাখ মানুষ পানির অভাবে গৃহহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের তথ্য অনুযায়ী কাবুলের প্রায় অর্ধেক গভীর নলকূপ এরই মধ্যে শুকিয়ে গেছে আর পয় নিষ্কাশনের বজ্র আর্সেনিক এবং অতিরিক্ত লবণত্তার কারণে শহরের আশি শতাংশ ভূগর্ভস্থের পানি দূষিত এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন জলবায়ু পরিবর্তন শাসন ব্যবস্থার দুর্বলতা আর জনসংখ্যা বৃদ্ধির কারণে কাবুলের পানির ওপর চাপ ব্যাপকভাবে বেড়েছে 2001 সালে যেখানে শহরের জনসংখ্যা ছিল দশ লাখের কম বর্তমানে তা প্রায় ষাট লাখ পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভাষক এবং পানি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ মায়ারের দাবি যদি কার্যকর কোন পদক্ষেপ না নেওয়া হয় তবে দু সালের মধ্যে এই ভয়াবহ পরিস্থিতি বাস্তবে রূপ নিতে পারে এদিকে কাবুলের বেশিরভাগ মানুষ ভূগর্ভস্থ কূপের উপর নির্ভরশীল পানি কমে যাওয়ায় অনেকে আরো গভীর বা অন্য স্থানে কূপ খনন করছে সরকারি পরিসংখ্যান বলছে আফগানিস্তানে প্রায় তিন লাখ দশ হাজার কূপ রয়েছে যার মধ্যে কেবল কাবুলে অনিয়ন্ত্রিত কূপের সংখ্যা প্রায় এক লাখ বিশ হাজার এই সংকট শহরের গণিত দরিদ্র বৈষম্যকে উন্মোচিত করছে ধনী মানুষ গভীর কূপ খননের সামর্থ্য রাখলেও দরিদ্ররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পানি সংগ্রহে বাধ্য হচ্ছে অনেকে বিশেষ করে শিশুরা ছোট নিয়ে পানি খুঁজে বেড়ায় এছাড়া শহরের পানি ব্যবহার করছে এর মধ্যে জনপ্রিয় আফগান কোম্পানি আলোক জাই প্রতিদিন পঁচিশ লাখ লিটার পানি উত্তোলন করে এর সঙ্গে যুক্ত হয়েছে কৃষিখাত শহরে চারশো হেক্টরের বেশি এলাকায় সবজি উৎপাদনের জন্য গড়ে ওঠা গ্রিন হাউস গুলো প্রতি বছর চারশো কোটি লিটার পানি ব্যবহার করছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বিশেষজ্ঞরা বলছেন সংকট সমাধানে প্রথমে কাবুলের পানি অবকাঠামো উন্নয়নে জোর দিতে হবে কৃত্রিম ভাবে ভূগর্ভস্থ পানি রিচার্জ নদী থেকে নতুন পাইপলাইন বসানো চেক ড্যাম এবং জলাধার তৈরি করে বৃষ্টির পানি সংরক্ষণ এবং ভূগর্ভে ফেরত পাঠানো এসবই জরুরি তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বৈশ্বিক বিচ্ছিন্নতার কারণে সব কার্যক্রম বাস্তবায়ন পচিন হয়ে পড়েছে এই নিষেধাজ্ঞা প্রযুক্তি অর্থ এবং দক্ষতা অর্জনে বাধা সৃষ্টি করছে যার ফলে কৃষি উৎপাদন কমেছে আর মানুষের জীবন আরো দুর্বিষহ হয়ে উঠেছে তাই অনাগত ভবিষ্যতে কেবল আফগানিস্তানি নয় এমন সংকটে পড়তে যাচ্ছে বিশ্বের আরো অনেক দেশ